সুদীপা চালাকি করে অভ্রজিতের সাথে আদিত্যর দেখা করিয়ে দিল এবং অভ্রজিৎকে জড়িয়ে ধরল আদিত্য। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুদীপাকে যখন বাড়ি থেকে তাড়িয়ে দেয় গায়ত্রী দেবী, মানে আদিত্যর বড় মা, তখন তার পিসিমণি সত্যিটা বলতে এগিয়ে আসে, কিন্তু সুদীপা তাকে থামিয়ে বাইরে নিয়ে যায়। সে চায় না সত্যিটা ফাঁস হোক, কারণ সুদীপা কথা দিয়েছে অভ্রজিৎকে সে কাউকে কিছু জানাবে না। অন্যদিকে আদিত্য সব ঘটনা শুনে ছুটে আসে সুদীপার কাছে, এসে বলে, আপনি আমাকে ক্ষমা করবেন, বড় মা দাদার মৃত্যুর ধাক্কায় এসব করছে, আপনি কিছু মনে করবেন না, এখনই আমার সাথে বাড়িতে চলুন। কিন্তু সুদীপার মনে তখন অন্য চিন্তা, সেভাবে জীবিত মানুষটার শ্রাদ্ধ আমি হতে দিতে পারি না। দাদা আমাকে বলেছে কাউকে সত্যিটা বলতে না, কিন্তু কাউকে দেখা করতে মানা করেননি। এই ভেবে সে হঠাৎ আদিত্যকে বলে, আমার সাথে এখনই নবীনপুরে চলুন আপনি, খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে। আদিত্য কিছু বুঝতে না পেরে জিজ্ঞাসা করতে থাকে, নবীনপুরে কেন? এখনই তো তারা ঘুরে আসলো নবীনপুর থেকে। তখন সুদীপা উত্তর দেয়, বেশি প্রশ্ন করবেন না, আমার সাথে আসুন। অবশেষে তারা একসাথে নবীনপুরে হাসপাতালে পৌঁছায়। হাসপাতালের কেবিনে ঢুকেই আদিত্য স্তম্ভিত হয়ে যায়। তার চোখের সামনে অভ্রজিৎ শুয়ে আছে। আদিত্য ছুটে গিয়ে অভ্রজিৎকে ধরে কান্নায় ভেঙে পড়ে, কিন্তু অভ্রজিৎ তার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। এই দৃশ্য দেখে সুদীপা অবাক হয়ে যায়। এদিকে আদিত্য মনে মনে ভাবে, এটা কেমন কথা, আমার দাদা আমার দিক থেকে মুখ ফিরিয়ে কেন নিল? ঠিক এখানেই পর্ব শেষ হয়ে যায়। আর দর্শকের মনে প্রশ্ন থেকে যায়, অভ্রজিৎ কেন মুখ ফিরিয়ে নিল আদিত্য থেকে? সে কি আদিত্যকে আনার জন্য সুদীপার উপর রাগ করেছে, নাকি এর পিছনে আরও বড় কোনো কারণ আছে?